মাত্র ২০ ওভারের খেলা, কতক্ষণেই বা ব্যাটিং করার সুযোগ পান একজন ব্যাটসম্যান? ক্রিকেটের এই সংক্ষিপ্ত সংস্করণে ১০,০০০ রান। কয়েক বছর আগেও ব্যাপারটা ছিল অকল্পনীয়, তবে টি-20তে অবিশ্বাস্য এই মাইলফলক স্পর্শ করে ফেলেছেন ক্রিস Gayle. আইপিএলের ম্যাচ গুজরাট লায়ন্সের বিপক্ষে ৩৮ বলে ৭৭ রানের ঝড়ো ইনিংস খেলার পথে Gayle ছুঁয়ে ফেলেছেন ১০,০০০ রানের মাইলফলক। তারপর থেকেই অভিনন্দন আর প্রশংসার জোয়ারে ভাসছেন ক্যারিবিয়ান এই ব্যাটসম্যান। ব্যাপারটি উদযাপনের এক অভিনব পন্থাও বের করে ফেলেছেন ইউনিভার্স বস। যে ব্যাট দিয়ে ইতিহাস গড়ার ইনিংসটি খেলেছেন সেই ব্যাটটি তিনি তুলবেন নিলামে, আর সেখান থেকে প্রাপ্ত অর্থ ক্রিস Gayle ফাউন্ডেশনের মাধ্যমে ব্যয় করা হবে জনহিতকর কাজে। আগামী ৬ জুন অনুষ্ঠিত হবে গেইলের ব্যাটের নিলাম। উল্লেখ্য, টি-20 ক্রিকেটের প্রায় সব ব্যাটিং রেকর্ডেই আছে গেইলের দখলে। ফলে প্রথম ব্যাটসম্যান হিসেবে ১০,০০০ রানের মাইল ফলকের পাশেও তার নামটাই সবচেয়ে ভালো মানিয়েছে।